লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঈদে মিলাদুন নবীর পক্ষে বহু ধরনের সংশয়, সন্দেহ, এটা ওটা সংক্ষিপ্ত বোঝেন। শয়তান মানুষকে ধ্বংস করার চারটা পথ। একটা হলো জাহালাত, অজ্ঞতা, মূর্খতা, এটা সাধারণ মানুষকে ধ্বংস করে। আর একটা হলো কি গাফলাত, অল্প জানে কিন্তু ওইখানেও তাকে কি গাফিল করে রাখে। এ নিয়ে কোনো তার কোনো দায়িত্ববোধ বা এ নিয়ে তার কোনো চেতনতা, সচেতন হওয়া না, গাফিল থাকো, ভুলে ভালে থাকো। এটা হলো কি কিছু মোল্লা মুন্সিকে ভুলিয়ে রাখে। আর 3 নম্বর হলো কি শাহওয়াত। শাহওয়াত মানে কামনা বাসনা, যারা বড় লোক, টাকা পয়সা, ধন দৌলতলা, এদেরকে ভুলে রাখে। আর 4 নম্বর হলো কি শুবহাত, পণ্ডিত ওস্তাদিদেরকে ধ্বংস করে, সন্দেহ দিয়ে, সংশয় দিয়ে, তাহলে এটা, তাহলে ওটা। এই জন্য দেখবেন ওরা হাদিস কোরআন পড়বে আর আপনার বলে এই তো হাদিস আছে, এই তো আছে, কোরআনে আছে মিলাদুন নবীর দলিল কি, ইন্নাল্লাহ, এমন টান দেয় মানুষ তো মনে করে কাম কাম কি বলে, যেই সুর দিয়ে পড়ে মানুষ তো মনে করে কোরআনে আছে, এরপরে বেটা ওহাবি এই কথা বলে ওই কথা বলে, এটা তো মানা যাবে না। আদৌ কি ওই কোরআনের আয়াতটা দেখেছেন, পড়েছেন, অর্থ কি, আসলে কি আয়াতের হাদিস যেটা কাব ইবনে উজরা কি বর্ণনা এসেছে, কিছুই নেই। এছাড়া ওদের হাতিয়ার চারটা, বাতিলের হাতিয়ার কয়টা? চারটা। কোরআন এবং সহিহ হাদিস, ব্যাখ্যা নিজেদের। ওই যে আয়াত পড়বে বলে এই তো মিলাদুন নবী, হাদিস পড়বে বলে এই তো মিলাদুন নবী। 2 নম্বর যেটা মুতাশাবিহাত আয়াত, রূপক, ঈমান আনতে হবে কিন্তু ওর ব্যাখ্যা বিশ্লেষণ করা যাবে না, কিন্তু ওরা একটা ব্যাখ্যা করে দেয়। আলিফে আল্লাহ, আলিফ লাম মিম, আল্লাহ জানেন আমরা বলি, আল্লাহ আলমী মোরাদি, ওরা বলে না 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 না, আলিফে আল্লাহ, মিমে মোহাম্মদ, লামে জিবরিল। এরপরে কি কয় তিনটা একসাথে আছে না, মানে এটা হলো কি ফানাফিল্লাহ, আল্লাহ জিবরিল মোহাম্মদ এক জায়গায় হয়ে গেছে না, এখন পীরও হয়ে যাবে, মুরিদ হয়ে সব এক জায়গায় হয়ে যাবে, ফানাফিল্লাহ হয়ে যাবে, ব্যাস। এই জান্নাত যাওয়ার হলো কি সবচেয়ে শিরকি কুফরি তরিকা হয়ে গেল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওয়াম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনা ওয়া ইবতিগা তা'ওয়িলিহি ওয়া মা ইয়া'লামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ ওয়ার-রাসিখুনা ফিল ইলম। অন্তরে বাঁকা, তখন তাদের মুখ দিয়ে বাঁকা বাঁকা কি অর্থ করে, ডানে বামে করে কি মানুষকে ধ্বংস করে, নিজে ধ্বংস অন্যকে ধ্বংস করে। 3 নম্বরে কি জাল হাদিস, জাল, লাউলা কালামা আখলাকতু আফলাক, হে রাসূল আপনি না হলে আমি কিছু সৃষ্টি করতাম না। মানে আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদের কি মুখাপেক্ষী, আল্লাহুস সামাদ মানে কি আল্লাহ অমুখাপেক্ষী, সবাই তার মুখাপেক্ষী। এখন বললাম মুহাম্মদ না হলে আল্লাহ কিছু করতেন না। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, প্রথম আমার নূর তৈরি করছে, এরপরে ওই নূর দিয়ে সব তৈরি করছে। প্রথম আল্লাহ রব্বুল আলামিন তার নূর দিয়ে মুহাম্মদকে তৈরি করছেন, এরপরে মুহাম্মদের নূর দিয়ে সবকে তৈরি করছে, মানে কুকুর, শিয়াল, বাটপার, শয়তান সব তৈরি হয়েছে, শয়তানও তৈরি হয়েছে দিয়ে।
কি কথাবার্তা! সমস্ত জাল হাদিস কেসা কাহিনী দিয়ে এগুলি তারা কি করে জাল হাদিস বর্ণনা করে। যখন আদম মাটির ভিতরে তখন তার আগে আমার জন্ম, এই সমস্ত জাল মিথ্যা কথাগুলো আমাদের সবাই জানে, কিন্তু একটা সহিহ হাদিস বম ফাটালেও জানে না কেউ। লা হাওলা ওয়ালা কুওয়াতা। এবং 4 নম্বর হাতিয়ার কি? জয়ীফ হাদিস। জয়ীফ, যা কি রাসূলের হাদিস বলে সাব্যস্ত হয় নাই, এগুলি তাদের হাতিয়ার। আর চারটা হলো শয়তানের। এই 4 আর 4 8 মিলে এবার কি আপনি জান্নাতের পথে থাকবেন না ডানে বামে যাবেন? ও তো কাজই হলো ডানে বামে নেওয়া। সিরাতে মুস্তাকিমের ডানে বামে ওরা ডাকাতরা বসে আছে, আপনাকে ছিনতাই করে, আপনাকে কি করে ওটাকে কিডন্যাপ করে, ডানে বামে মানে কি জান্নাতের পথে নেওয়ার জন্যে। এই জন্য বন্ধুরা আমাদের সাবধান থাকতে হবে, কোনোভাবেই যেন আমরা বিপদগামী না হই। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগদুব আলাইহিম দাল্লিন নো, এটা এখানে এই পথে থাকে। এই জন্য বন্ধুরা, আমার একটা ছোট্ট বই ঈদে মিলাদুন্নবীর হকিকত, আমি এই বইটার প্রথম নাম দিয়েছিলাম আহাকাযা তুহিব্বু রাসূলাক, এইভাবেই তুমি নবীকে ভালোবাসতে চাও। পরে বাংলাদেশের এসে নাম চেঞ্জ হয়ে গেছে, কারণ আমরা সরাসরি না বললে আবার বুঝি না। আমি আপনাকে অনুরোধ করব, লেখাপড়া করেন, জানার চেষ্টা করেন, রাসূলকে ভালোবাসা অন্তরে নেওয়ার জন্যে প্রতিদিন কিভাবে করতে হয় সেটা জানার চেষ্টা করেন। সংক্ষিপ্ত খুতবায় বলবো, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রকৃতভাবে তার নবীকে আমাদের ভালোবাসা আমাদের অন্তরে দিয়ে দেন এবং সেই ভালোবাসা বাস্তবায়ন করার জন্য তার রেখে যাওয়া দুইটি আমানত কোরআন সুন্নাহকে হাতে ধরেন, এর দাওয়াত করেন, তবলিগ করেন, এটাকে চর্চা করেন। আপনার জীবনের এ টু জেড সব জায়গাতে এই কোরআন সুন্নাহর আলোকে আপনি বাতি জ্বালান, তাহলে যত অন্ধকার রয়েছে জাহিলিয়াতের, যত বেদাতের, শিরকের, কুফরের, যত ধর্ম ব্যবসায়ীদের সবকিছু উৎখাত হয়ে যাবে। আর এইভাবেই আমরা শরীরটাকে জানতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন মসজিদ তাকওয়া এবং